আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন একটা অঙ্ক, তাপগতিবিদ্যার অঙ্ক, সিলেট বোর্ড এবং যশোর বোর্ডেও 2016 সালে আসছে। আর এটা একটা জনপ্রিয়, খুব বোর্ডে আসে খুবই বেশি, তাই এটা করে দেওয়ার জন্য আজকে তাই এটা করার প্রস্তুতি নিলাম। তো এখানে প্রথমেই আপনি যে বিষয়গুলো ভালো করে দেখবো এবং নোট করবো। এখানে আছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসের চেম্বারে 1 বায়ুমণ্ডলীয় চাপে 1000 কেজি মিটার পার কিউব ঘনত্বের কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে। চেম্বারটিতে গ্যাসের চাপ 2 বায়ুমণ্ডলীয় করা হলে চেম্বারটি হঠাৎ ফেটে যায়। এখন এখানে বলা হয় ফেটে যায়, হঠাৎ ফেটে যাওয়ার মানে হলো যে রুদ্রতাপীয় প্রক্রিয়া। তো আমরা প্রথমে চলে যাব ছোট ঘর। ছোট ঘরের ভিতরে কি বলা হয়েছে যে ফেটে যাওয়ার চেম্বারটির তাপমাত্রা কত ছিল, মানে এই যে রুদ্রতাপীয় প্রক্রিয়ায় এটার তাপমাত্রা নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমেই ছোট ঘর করা শুরু করব। আগে যে যে বিষয়গুলো নোট করতে হবে, তো প্রথমে সেই গিভেন that, এখানে আমাদের দেওয়া আছে প্রথমে T1 কত 27 ডিগ্রি সেলসিয়াস। তো এটা আমরা ডিগ্রিতে না রেখে কেলভিন নেব, কারণ এই সব অঙ্কগুলোর কেলভিনে করতে হয়। তো 27 প্লাস 273 কেলভিন। তো এটা দেখতেই পাচ্ছেন এটা 300 কেলভিন। পরে তাপমাত্রা একটি গ্যাসের চেম্বারে 1 বায়ুমণ্ডল, তার মানে আমরা P1 কত 1 বায়ুমণ্ডলীয় বা 1.01 into 10 to the power 5 এভাবেও করতে পারি, বা এই যে 1 রেখে করা যাবে, সমস্যা নেই। পরে ঘনত্ব এটা দরকার নেই, কারণ এটা শুধু বলা হয়েছে যে ফেটে যাওয়ার মুহূর্তে চেম্বারের তাপমাত্রা নির্ণয় করতে। তাপমাত্রা নির্ণয় করার জন্য আমাদের T1 এবং টি এবং পি, যেহেতু এখানে চাপ দেওয়া আছে তার মানে এখানে পি দিয়ে করতে হবে। তাহলে P1 পেলাম। পরে চেম্বারটিতে গ্যাসের চাপ হঠাৎ মানে দুই বায়ুমণ্ডলীয় হওয়ার কারণে চেম্বারটি হঠাৎ ফেটে যায়। তো আমাদের এখানে P2 দেওয়া আছে, P2 কত দেওয়া আছে একটু ডিস্টেন্স দিয়ে রেখি, সমস্যা নেই। P2 2টা আমরা প্যাসকেল নেওয়ার জন্য 0.2 দিয়ে 10 to the power 5 Pascal নিতে পারি, সমস্যা নেই। পরে এখানে আমরা যেহেতু টি এবং পি আছে, তাহলে এটা আমরা T P to the power 1 minus gamma divide by gamma এই সূত্রে নিয়ে করতে পারি। তো আমাদের প্রথমে সূত্রটা, যে সূত্র আমরা জানি সেটা আগে লিখতে হবে যে we know, sorry এই জায়গায় আমরা যে বিষয়টা প্রথমে জানবো সেটা হলো যে এই সূত্র প্রতিপাদন করতে হবে। তো আমরা যে সূত্র দিয়ে করবো তাহলে আমরা লিখতে পারি we know We know, আমরা একটা সূত্র জানি। সূত্রটা কি? যে T one P one to the power one minus gamma divide by gamma সমান সমান T2 P2 to the power one minus gamma divide by gamma। তো এখান থেকে যেহেতু সূত্র আমরা এটা রুদ্ধতাপী প্রক্রিয়ার সূত্র, যেহেতু এটা হঠাৎ ফেটে যাওয়া, হঠাৎ ফেটে যাওয়া মানে হলো যে রুদ্ধতাপী প্রক্রিয়া। তো রুদ্ধতাপী প্রক্রিয়ায় চাপ এবং তাপমাত্রার যে সম্পর্ক, এই সূত্র দিয়ে সেই তাপমাত্রা, দ্বিতীয় তাপমাত্রা নির্ণয় করতে হবে। তো আমরা নির্ণয় করার জন্য টি ওয়ান আমাদের আছে, পি ওয়ান আছে, পি টু আছে, কিন্তু টি টু বের করতে হবে। তো টি টু এপাশে নিয়ে আসতে হবে। তো টি টু পি টু সমান সমান টি ওয়ান পি ওয়ান, পরে এই জায়গায় যে power one minus gamma divide by gamma, one minus gamma divide by gamma। পরে তো এখান থেকে টি টুর মান বের করতে হবে, তো বা টি টু এপাশে রাখে টি ওয়ান, পরে এখানে P one divide by P two, যেহেতু পি টু এ পাশে ভাগ আকারে থাকবে, পরে পাওয়ার তো একই, তার কারণে এটা হোল পাওয়ার দিয়ে লিখতে পারি one minus gamma divide by gamma। তো এখানে আমরা এখন সরাসরি মান বসাই দেবো। তো মান যা পেয়েছিলাম সেগুলো এখানে বসাবো। তো প্রথমে টির মান 300, সরি একটু 300 ইন্টু এনে পি ওয়ানের মান। তো পি ওয়ানের মান আমরা কত পাইছি? 1.01 into 10 to the power 5। তো লেখো 1.01 into 10 to the power 5 বা টু পয়েন্ট, এই যে পি টুর মান 2.02 into 10 to the power 5। তো এটার উপর পাওয়ার ওয়ান মাইনাস গামা, গামার মান আমরা এখানে সরাসরি বসিয়ে দেবো। তো গামার মান আছে 1.33, 1.33 divide by 1.33। তো এটাকে আমরা এখন ক্যালকুলেট করবো। ক্যালকুলেট করার পর দেখো কত মানটা বসিয়ে দেবো, ওয়ান বা two to the power NS 0.356.297 kelvin, কেলভিনে পেয়েছি। পরে এটা কেলভিনে আমরা সেলসিয়াসে নিতে পারি, সমস্যা নাই কোনো। যদি তো এখানে যে টির মান আমরা পেয়েছিলাম, টি টুর মান কত পেয়েছি যে 356.279 কেলভিন। তো এটাকে আমরা যদি ডিগ্রিতে নিতে যাই তাহলে 356.279 থেকে মাইনাস দিতে হবে 273, 273 যদি মাইনাস দিই তাহলে এটা ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে। তাহলে 200 ডিগ্রি সেলসিয়াসে আনার জন্য তো আসবে আমাদের 83.297 ডিগ্রি সেলসিয়াস। পরে আমাদের এখন আমরা গ নাম্বার আছি। তো গ নাম্বারে কি বলছে এখানে, যে চেম্বারটিতে চূড়ান্ত তাপমাত্রায় গ্যাসের ঘনত্বের কেমন পরিবর্তন হবে বিশ্লেষণ করতে। চেম্বারটিতে যে চূড়ান্ত তাপমাত্রা যে ঘনত্বের যে কিরূপ পরিবর্তন হবে এটা বিশ্লেষণ করতে হবে। তো আমরা এখানে প্রথমে যে এটা পড়তে হবে, প্রথমে ভালো করে সৃজনশীলটা পড়তে হবে। তো এখানে যা যা আছে সেগুলোকে নোট করতে হবে। তো আমরা এখানে গিভেন that এখানে যা যা দেওয়া আছে, তো প্রথমে আমরা এখানে টি অন কত দেওয়া আছে, টি অন সমান 27 যোগ 273, এটাকে গ নাম্বারে কীভাবে কি আসে সেটা দেখে একটু কেলভিনে, তো 300 কেলভিন। পরে একটা বিষয় সেটা হলো যে টি2 আমরা কিন্তু গ নাম্বারে বের করছি। তো টি2 কত পেয়েছিলাম, টি2 মান আমরা পেয়েছিলাম যে 356.279 কেলভিন। যেহেতু এটা কেলভিনে লাগবো তাই আমরা কেলভিনে নিলাম। পরে এখানে আর একটা বিষয় দেওয়া আছে যে বায়ুমণ্ডলের চাপে এত ঘনত্বের কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে। তো এখানে কিন্তু যে রো অন মানে ঘনত্ব, স্বাভাবিক অবস্থায় যে ঘনত্ব সেটা দেওয়া আছে। এরপর এটা দিয়ে চূড়ান্ত পর্যায়ের যে চূড়ান্ত তাপমাত্রা, এই যে T2 তাপমাত্রায় যে ঘনত্বটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হয়েছে। পরে দুইটা দিয়ে পার্থক্য বের করা হয়, বের করতে হবে। পরে আমাদের এখানে ঘনত্ব রো অন সমান কত দেওয়া আছে, 100 কেজি মিটার পার কিউব। তো এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো দিয়ে আমরা ঘনত্ব, চূড়ান্ত ঘনত্ব নির্ণয় করব, মানে রো টু কত। তো আমরা সূত্র জানি P one one into 1.01 into 10 to the power 5 Pascal, পরে P2 সমান সমান 2.02 into 10 to the power 5 Pascal। আমি খুবই দুঃখিত, এই মানগুলো না লিখতে আমার মনে ছিল না। পরে জায়গায় সূত্রে চলে আসি, ডিরেক্ট জায়গায় সূত্র জানি যে rho one T one divide by P one সমান সমান rho two T2 divide by P2। পরে এখানে আমাদের রো ওয়ানের মান জানা আছে, তাহলে এখানে রো টুর মান বের করতে হবে। তো এটা আমরা পরিবর্তন করতে পারি, বা rho two T2 divide by P2 সমান সমান rho one T one divide by P one, বা এখানে আমাদের মান লাগবে দ্বিতীয় চূড়ান্ত ঘনত্ব। তো আমরা এখানে direct rho one T one T2 divide by T2 P1, এখানে মান বসিয়ে দেব। রো ওয়ানের মান 100 গুণ টি ওয়ানের মান 300 গুণ টি টুর মান 2.02 into 10 to the power 5 ভাগ টি 356.279, 279 না 297, 279 into P ওয়ানের মান 1.01 into 10 to the power 5। তো আমরা একটু সাইড নোট দিয়ে দেখি, বা এখানে আমরা রো টুর মান সরাসরি বের করতে পারি ক্যালকুলেটরের মাধ্যমে। তো ক্যালকুলেটরের মাধ্যমে বের করলে 300, ও সরি, জায়গায় 300 লেখায় ভুল হয়েছে, জায়গায় 300 হবে, 30 হবে না, বা 30 একটু আবার 30 দিয়ে দিলাম, 300, 300 ইন্টু একক ভাগ 300 ভাগ 356.97 2 2। তো আমরা একটা মান পেয়ে যাই, তার মানটা হলো যে 168.41, 168.441 kg metre per cube. তো আমরা চূড়ান্ত ঘনত্ব পেলাম, কিন্তু আমাদের চূড়ান্ত ঘনত্ব বলা হয়নি। আমাদের এখানে বলছে যে গ্যাসের ঘনত্ব কেমন পরিবর্তন হবে, মানে এই দুটার পার্থক্যটা যে পাবো ওটার কথা বলছে, যে এটা দুটার ভিতরে পার্থক্য নির্ণয় করতে বলছে। তো কেমন পরিবর্তন, পরিবর্তন নির্ণয় করতে হয়েছে, মানে এটা দুটার পার্থক্য নির্ণয় করতে হচ্ছে। রো সমান দুটো থেকে বিয়োগ ফল, মানে rho two minus rho one 168.41 minus 100। তো বিয়োগ করলে 168.41 kg metre per cube. এই হলো আমাদের অ্যান্সার। আমাদের এটাই নির্ণয় করতে বলা হয়েছে। আবারও আপনাদের অনুরোধ ক্রমে আবারও নতুন ক্লাস নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। একটা কথা, আমি পরবর্তীতে যে পরের তাপগতিবিদ্যা 17, 18, 20 অথবা 23 এটার ভিতরে একটা করাবো, তা আমাকে অনেকেই ইনফর্ম করেছে। তো।